সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আগামী 28 তারিখ রবিবার বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করবে মাদ্রাসা স্টুডেন্ট, তোমাদের জন্য ফাইনাল সাজেশন এবং নমুনা মডেল প্রশ্নপত্র নিয়ে হাজির হলাম এই ভিডিওটিতে। তো এই ভিডিওটিতে তোমাদের জন্য আমি অ্যানালাইসিস করে একটি পূর্ণাঙ্গ 100 নম্বরের প্রশ্নপত্র তৈরি করে দিয়েছি। এই প্রশ্নপত্রটি তোমরা যদি ভালোভাবে শিখে যাও ইনশাআল্লাহ 100% কমন থাকবে তোমাদের বৃত্তি পরীক্ষায়। তো তোমাদের বৃত্তি পরীক্ষা যারা বৃত্তি প্রাপ্তি মিস না করতে চাও তারা অবশ্যই এই প্রশ্নটি সুন্দর করে পড়ে যাওয়া। তো এই প্রশ্নটির যে আমি পূর্ণাঙ্গ 100 নম্বর একটি মডেল প্রশ্ন দিয়েছি এবং এই প্রশ্নগুলো পড়লেই তুমি আশা করা যাক 50 থেকে 60 অথবা অনেক সময় 80%ও কমন পাইতে পারো। কিন্তু 100% প্রস্তুতির জন্য তোমাকে এর বাইরেও আরও কিছু প্রশ্ন পড়তে হবে, সেই প্রশ্নগুলো আমি ভিডিওর মধ্যেই দেখিয়ে দেবো। তো প্রথমে দেখো তোমাদের নমুনা মডেল প্রশ্নটি তোমরা দেখে নাও। তো দেখো তোমাদের ইবতেদায়ি বৃত্তি পরীক্ষায় quran মাজিদ ও তাজভিদ বিষয়ে পরীক্ষা হবে 100 নম্বরের, যার মধ্যে quran মাজিদ অংশে 70 এবং তাজভিদ অংশে 30 নম্বর। তো পরীক্ষার সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট। তোমাদের পরীক্ষা শুরু হবে 10টা থেকে শেষ হবে 12:30টায়। তো দেখো তোমাদের প্রথমে যে প্রশ্ন 100 নম্বরের প্রশ্নে 1 নম্বরে থাকবে সংক্ষেপে উত্তর। তো তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের মোস্ট ইম্পর্টেন্ট 10টি প্রশ্ন আমি বাছাই করে এখানে দিয়েছি। এই 10টি থেকে অনেকগুলো প্রশ্ন কমন পাবা। তো দেখো প্রথমে 1 নম্বর প্রশ্ন যে সর্বোত্তম নফল ইবাদত কোনটি? খ নম্বর quran মাজিদের সবচেয়ে বড় আয়াত কোনটি? গ সূরাতুল ফাতিহার প্রধান উপাধি কি? quran এর জননী, তোমরা জানো। ঘ নম্বর যে কোন সূরার আয়াত, এই আয়াতটি কোন সূরার? সূরা ইনশিরা কত আয়াত বিশিষ্ট? সর্বপ্রথম নাজিলকৃত পূর্ণাঙ্গ সূরার নাম কি? মাসানি কাকে বলে তা কতটি? মানুষ কিসের মাধ্যমে শিক্ষা দেওয়া হয় মানুষকে? সূরাতুল আলাকের রুকু সংখ্যা কতটি? কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদু করেছিলেন? তো তোমরা এই 10টি প্রশ্ন থেকে কিন্তু অনেকগুলো কমন পাবে। তো 10-এ 10টি কমন পাইতে হলে এই 10টির বাইরে আরও কিছু প্রশ্ন তোমাকে শিখতে হবে। তো সেই প্রশ্নগুলো কোথায় পাবা চলো আগে দেখিয়ে দিয়ে আসে তোমাকে। 1 নম্বরের প্রশ্নগুলো এই দেখো, এই প্রশ্নগুলা আমি আস্তে আস্তে দেখাচ্ছি, তোমরা এগুলা ভিডিও পজ করে পড়ে নেবে অবশ্যই। দেখো এই যে এইগুলা পড়বা, এই পাতার এইগুলা পড়বা, এরপরে এই প্রশ্নগুলা পড়বা, এরপরে তোমাদের জন্য আরো রয়েছে এই যে তোমাদের 1 নম্বর প্রশ্নের যে পূর্ণাঙ্গ প্রশ্ন, এই যে এইগুলো 1 থেকে 6। এরপরে দেখো এই যে আমি আস্তে আস্তে টেনে দেখাচ্ছি, তোমরা ভিডিও পজ করে থামে এগুলো অবশ্যই পড়ে যাবা। তাহলে এখানে 10-এ 10 পাবা। যে 10টি প্রশ্ন দিয়েছে ওখান থেকে আশা করি 5-6টি প্রশ্ন কমন থাকবে। তার বাইরেও তোমাদের বৃত্তি পরীক্ষায় যেহেতু এক একটি নম্বর খুবই ইম্পর্টেন্ট, একটি নম্বর হাতছাড়া করা যাবে না, তাই ওর পাশাপাশি এখানে দেওয়া এই 114টি প্রশ্ন তোমরা পড়ে নেবা। তো এরপরে চলো দেখে নেওয়া যাক তোমাদের প্রশ্নের দ্বিতীয় নাম্বার। তো দ্বিতীয় নাম্বার প্রশ্ন থাকবে হরকত সহ যে কোনো একটি সূরা মুখস্থ লেখা। ছোট সূরা হলে পুরা মুখস্থ লিখতে হবে এবং বড় সূরা হলে 5 আয়াত লিখতে হবে। তো আমি দেখো তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট যেটা প্রশ্নটা দিয়েছি, আমার ইনশাল্লাহ এই প্রশ্নটাই আসবে যে সূরা ইখলাস মুখস্থ লেখো। তো আমার কেন যেন মনে হচ্ছে এই সূরা ইখলাস লেখাটাই তোমাদের আসবে। তো এরপরেও রিস্ক যারা নিতে না চাও তারা তোমরা অবশ্যই দেখো এই সূরার এই যে আরও কয়েকটি আমি তোমাদের জন্য দাগিয়ে দিয়েছি, এই কয়টি এর পাশাপাশি পড়ে যাবা। দেখো সূরা আলাকের 5 আয়াত শিখে যাবে, সূরা ফাতিহা মুখস্থ শিখে যাবে, সূরা ফালাক, সূরা নাস। এই ক্লাস তো এই প্রশ্ন দিয়ে দিয়েছি। তাহলে 1 2 3 4 5, তাহলে হরকত সহ মুখস্থ লেখন তোমরা সর্বমোট এই 5টি মুখস্থ করে যাবে ইনশাল্লাহ। এই 5টার মধ্যে একটা 100-এ 100% কমন থাকবে। তো এরপরে চলো তোমাদের দেখা যাক যে একটি সূরার অনুবাদ লেখো। অনুবাদ লেখা থেকে তোমাদের থাকবে 10 নম্বর। দেখো এখানে বিসমিল্লাহির রহমানির রহিম, তোমাদের একটা সূরা দেয়া আছে এখানে, কোন সূরা এটা বলো তো? নাস। এই যে এখানে একটি সূরা দেয়া আছে, এই সূরাটি এখানে সূরা নাস দেওয়া আছে, তো এই সূরাটির অনুবাদ লেখো। তো এরপরে দেখো তো সূরা নাস এর বাদেও তোমাদের আরো কয়েকটি সূরা শিখতে হবে। সেটা হচ্ছে দেখো আমি আগে দিয়েছি সূরা ফাতিহার অনুবাদ শিখবা, সূরা ইখলাসের অনুবাদ শিখবা, সূরা ফালাকের অনুবাদ শিখবা এবং সূরা নাসের অনুবাদ শিখবা। তো আমরা প্রশ্নপত্রটি নাস দিয়েছি, সেটা তোমরা অনুবাদ শিখে নিবা। তো এরপরে দেখো যে বাম ডান মিলকরণ, তো তোমাদের বাম ডান মিলকরণ দেখো এখানে দেয়া রয়েছে যে quran মাজিদ নাজিল হয় কত সালে। বাম ডান মিলকরণে 10 মার্ক থাকবে, 10টি থাকবে, বাম পাশের সাথে ডান পাশে মিলকরণ। তো এখান থেকে অবশ্যই এখান থেকে এই 10টির মধ্যে 10 7 8টি অবশ্যই কমন আসবে। এর বাইরে তোমরা যে ছোট প্রশ্ন পড়বা ইনশাল্লাহ ওখান থেকে ওগুলাই প্রশ্ন ঘুরাই ফিরে বাম ডান বানায় দেবে, তোমরা কমন পাবা। তো এরপর দেখো 5 নম্বর রচনামূলক প্রশ্ন, তোমার 4টি প্রশ্ন থাকবে, যার মধ্যে তোমাকে 3টা প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে আমি মোস্ট ইম্পর্টেন্ট 4টি প্রশ্ন তোমাদের জন্য রাখছি যে quran মাজিদ মুখস্থ করার ফজিলত সম্পর্কে একটা হাদিস আরবিতে রাখো, quran মাজিদ তেলাওয়াতের গুরুত্ব ও ফজিলত বর্ণনা করো, সূরাতুল ফালাক ও সূরাতুন নাস কি উপলক্ষে নাজিল হয়েছে বর্ণনা করো, quran মাজিদের পরিচিতি পেশ করো। তো এর বাইরেও তোমরা যে রচনামূলক প্রশ্নগুলো পড়বা সেগুলোও দেখো তোমাদের দাগিয়ে দিয়েছে। তো quran মাজিদ তেলাওয়াতের গুরুত্ব বর্ণনা করো, quran মাজিদ তেলাওয়াতের ফজিলত বর্ণনা করো, quran মাজিদের পরিচিতি পেশ করো, quran মাজিদ মুখস্থ করার গুরুত্ব ও ফজিলত বর্ণনা করো, quran মাজিদ মুখস্থ করার ফজিলত সম্পর্কে একটি হাদিস, সূরা ফাতিহার গুরুত্ব আলোচনা করো। তো ওই প্রশ্নটির সাথে, ওই চারটি প্রশ্নের সাথে এই কয়েকটি প্রশ্ন পড়লে তোমার অবশ্যই ফুল মার্ক কমন থাকবে এবং বৃত্তি তোমার সুনিশ্চিত হবে ইনশাল্লাহ। তো এই ছিল আমাদের quran মাজিদের 70 নম্বরের নমুনা মডেল প্রশ্ন এবং সাথে সাজেশন। এরপরে চলো আমরা দেখে নেব তাজবিদ অংশ। তাজবিদ অংশে তোমাদের 30 নম্বর। তো প্রথমে 6 নম্বর প্রশ্ন থাকবে, রচনামূলক প্রশ্ন 3টা থাকবে, তার মধ্যে তোমাকে 2টা লিখতে হবে। দেখো মোস্ট ইম্পর্টেন্ট 3টা প্রশ্ন হচ্ছে মিম সাকিনের নিয়মগুলো উদাহরণ সহ লেখো, মাদ কাকে বলে কত প্রকার লেখো, তাজবিদ কাকে বলে উহা পাঠের প্রয়োজনীয়তা উল্লেখ করো। এই তিনটার মধ্যে দুইটা তুমি অবশ্যই কমন পাবে ইনশাল্লাহ আশা করি। এরপরেও যদি মিস্টেক হয়ে যায় একটা প্রশ্ন বা দুইটা প্রশ্ন, তো সেখান তুমি তো আরও কয়েকটি প্রশ্ন পড়ে রাখবে এর সাথে। দেখো সে কোনটা কোনটা পড়বা। দেখো মাখরাজ অর্থ কি, কণ্ঠনালীর তিনটে মাখরাজের বর্ণনা দাও। তো এরপরে পড়বা যে নুন সাকিন তানবিন পড়ার নিয়ম কয়টি ও কী কী। এরপরে পড়বা মিম সাকিনের নিয়মগুলো লেখো। এরপরে র হরফের পড়ার স্থানগুলো উদাহরণসহ বর্ণনা করো, তাহলেই তোমার কিন্তু 100% কমন থাকবে। তো এরপরে দেখো কায়দা লেখন, যে তোমাদের কায়দা লেখন বিভিন্ন আয়তাংশের 10টি নিচে দাগ দেওয়া থাকবে, এইগুলা তোমাদের কায়দা লিখতে হবে। তো এই কায়দা লেখন অংশে তোমরা শিখে যাবা। এর পাশাপাশি তুমি আরও কিছু কায়দা শিখে যাবে, সেগুলো হচ্ছে আমি দেখাই দিচ্ছি। এই যে দেখো, তো তোমরা এখানে যে 10টি দেওয়া আছে এখান থেকে 2-3টে কমন পাবে। এর পাশাপাশি তুমি যদি এই কায়দাটুকু শিখে যাইতে পারো তাহলে তোমার 10-এ 10 সুনিশ্চিত, এখান থেকে এক মার্কও মিস হবে না। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের quran মাজিদ ও তাজবিদ বিষয়ের পূর্ণাঙ্গ সাজেশন। চলো মডেল প্রশ্নটি পরীক্ষা দেওয়ার আগে আর একবার চোখ বুলে নেই যে কী ধরনের প্রশ্ন হবে। দেখো একবার প্রথম থেকে দেখে নাও। তো প্রথমে 1 নম্বর থাকে সংক্ষিপ্ত প্রশ্ন, 10টি থাকবে, 10টির উত্তর দেওয়া লাগবে 10 নম্বর। 2 নম্বর থাকবে হরকত সহ একটি সূরা মুখস্থ লেখো। 3 নম্বর থাকবে যে কোনো একটা সূরা দেওয়া থাকবে তার অনুবাদ লিখতে হবে তোমাকে। এরপর 4 নম্বরে থাকবে দেখো বাম ডান মিলকরণ এরকম। 5 নম্বরে থাকবে 4টি রচনামূলক প্রশ্ন, যার মধ্যে 3টে লিখতে হবে। এরপর তাজবিদ অংশ, এখানে 6 নম্বরে থাকবে রচনামূলক প্রশ্ন 3টে, তোমাকে 2টা লিখতে হবে। এরপরে আয়তাংশ। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের quran মাজিদ ও তাজবিদ বিষয়ের নমুনা মডেল প্রশ্ন এবং ফাইনাল সাজেশন একসাথে ভিডিও। তো ভিডিও দিয়ে তোমাদের পরীক্ষা দিয়ে আসে কমন কেমন পড়ে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট করে জানাবা এবং পরবর্তী বিষয় সকল বিষয়ের নমুনা মডেল প্রশ্ন এবং সাজেশন খুব শীঘ্রই আমাদের চ্যানেলে আপডেট করা হবে, তোমরা সাথেই থাকবা। ধন্যবাদ সকলকে।